হাই, আমি Jamie, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে খুবই মজাদার একটি macher recipe share করব, যার জন্য আমি প্রথমেই মাছটিকে হলুদ, লবণ ও পানি দিয়ে ভালো করে জাল করে নিয়েছি। দেন মাছের কাঁটাগুলো বেছে নিয়েছি। মাছ জাল করার যে অবশিষ্ট পানিটা রয়েছে সেটা আমরা পরে রান্নায় ইউজ করব। এখন আমি একটা প্যানে পেঁয়াজ কুচি ও তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না বাদামি কালার হয়ে যায়। পেঁয়াজের কালার এরকম ব্রাউন হয়ে গেলে মাছের মাংসগুলো এখানে দিয়ে দিব। আর সাথে অ্যাড করছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। দিয়ে দিচ্ছি তিনটি জলপাই আর পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে কেটে নিয়েছি। আপনারা যদি ঝাল না খেতে পারেন তাহলে মরিচটা স্কিপ করতে পারেন। যেহেতু মাছটা সিদ্ধ করার সময় আমরা লবণ দিয়েছিলাম, তাই আমি এখানে লবণ অ্যাড করছি না। রান্নার শেষে চেক করে দেন আমি লবণটা অ্যাড করব। মশলাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। দেন মাছ জাল করার পর অবশিষ্ট যে পানিটা ছিল সেটা এখানে অ্যাড করব। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ে রেখে পানিটা শুকিয়ে নিব। পানিটা অনেকটা শুকিয়ে গেলে দেন অ্যাড করব ধনিয়া পাতা কুচি ও হাফ চা চামচ জিরার গুঁড়ো। অলমোস্ট হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটি তুলে নিব। খুবই মজার একটি রেসিপি, টক ঝালের কম্বিনেশনটা জাস্ট ওয়াও। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।